বিশ্বকাপ ফুটবলের উন্মাদনা শুরুর ঠিক আগ মুহূর্তে সুখবর পেল বাংলাদেশ জাতীয় ফুটবল দল। মালদ্বীপ ফুটবল অ্যাসোসিয়েশন দলটির ফুটবলের ৭৫ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করতে যাচ্ছে চার জাতি আন্তর্জাতিক টুর্নামেন্ট। আগামী ১ জুন থেকে ৯ জুন পর্যন্ত ফিফা উইন্ডোতে অনুষ্ঠিত হবে এ বিশেষ প্রতিযোগিতা। বিশ্বকাপ শুরু হবে ১১ই জুন, তার ঠিক আগেই মাঠে গড়াবে টুর্নামেন্টটি। এই টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য বাংলাদেশকে আনুষ্ঠানিক আমন্ত্রণ জানানো হয়েছে। প্রতিবেশী শ্রীলঙ্কা ইতিমধ্যেই অংশগ্রহণের ব্যাপারে সম্মতি জানিয়েছে। নেপালকেও আমন্ত্রণ জানিয়েছেন আয়োজকেরা। বাংলাদেশের বিষয়ে সিদ্ধান্ত নিতে শীঘ্রই আলোচনা করবে বাফুফে। বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, ফিফা উইন্ডোতে হওয়ায় এই টুর্নামেন্টটি গুরুত্বপূর্ণ হতে পারে। এই সময়ে হামজা চৌধুরী ও শামিত সোমদের পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ফিফা উইন্ডোতে ক্লাবগুলো জাতীয় দলের জন্য খেলোয়াড় ছাড়তে বাধ্য। আগামী ৩১শে মার্চ সিঙ্গাপুরের বিপক্ষে সিঙ্গাপুরে খেলবে বাংলাদেশ। সেই ম্যাচের প্রস্তুতির অংশ হিসাবে একটি প্রীতি ম্যাচ আয়োজনের চেষ্টা চলছে। মালয়েশিয়া বা থাইল্যান্ডের বিপক্ষে সেই প্রীতি ম্যাচ হতে পারে। সব মিলিয়ে বিশ্বকাপের আগে বাংলাদেশের জন্য ব্যস্ত ও গুরুত্বপূর্ণ সময় অপেক্ষা করছে।